নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সামন্ততন্ত্র কী, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য ও পতনের কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সামন্ততন্ত্র কী, এর বৈশিষ্ট্য ও পতনের কারণ। কি বলা হচ্ছে? প্রথম হচ্ছে সামন্ততন্ত্র কী। প্রাচীন ও মধ্যযুগের ইউরোপ সহ ভারতের অর্থনীতিতে কখনো কখনো বিশেষ ধরনের শাসনতান্ত্রিক কাঠামো গড়ে উঠেছিল, যেখানে কেন্দ্রীয় শক্তির অধীনে বিভিন্ন আঞ্চলিক শক্তির বিকাশ ঘটেছিল। এই কাঠামোই সামন্ততন্ত্র নামে পরিচিত। এবার বলা হচ্ছে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য। সামন্ততন্ত্রের বেশ কয়েকটি বৈশিষ্ট্য ছিল, সেগুলি হল: ১. স্থানীয় ভূস্বামীদের প্রাধান্য। আঞ্চলিক এই সামন্তপ্রভুরা নিজেদের স্থানীয় এলাকায় চূড়ান্ত ক্ষমতার অধিকারী ছিলেন। আঞ্চলিক সামন্তপ্রভুরা কেন্দ্রীয় শাসক অর্থাৎ রাজাকে যুদ্ধের সময় সেনা সরবরাহ করে সহায়তা করতেন। এরপর শোষিত কৃষক ও ভূমিদাস। কৃষকরা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে তাদের ঊর্ধ্বতন প্রভুর কাছ থেকে কৃষিজমি লাভ করত এবং এর বিনিময়ে কৃষকের উদ্বৃত্ত উৎপাদন প্রভু ভোগ করত। কৃষকদের কাছ থেকে বিভিন্ন ধরনের কর ও বেগার শ্রম শোষণ করে প্রভু তাদের নিঃস্ব করে দিত। এরপর জমির গুরুত্ব। অধীনস্থ জমির পরিমাণের দ্বারা কোনো সামন্ত প্রভুর আভিজাত্য মর্যাদা বিচার করা হতো। যে প্রভুর যত বেশি জমি থাকত, সেই প্রভু তত বেশি ভ্যাসাল ও ভূমিদাস নিয়োগ করতে পারত এবং ঊর্ধ্বতন লর্ডকে তত বেশি রসদ যোগান দিতে পারত। এরপর ম্যানর ব্যবস্থা। কার্ল মার্কস সামন্ততন্ত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসাবে ম্যানর ব্যবস্থার কথা উল্লেখ করেছেন। সামন্তপ্রভুর অধীনস্থ কৃষিভিত্তিক গ্রামগুলি ছিল সামন্ততান্ত্রিক উৎপাদনের প্রধান ভিত্তি। এই গ্রামগুলিকে কেন্দ্র করে গড়ে উঠত ম্যানর ব্যবস্থা। ম্যানর এলাকায় প্রভু ম্যানর হাউস প্রতিষ্ঠা করে সেখানে অবস্থান করতেন এবং সেখান থেকে নিজের এলাকায় কৃষকদের উৎপাদনের কাজে নিযুক্ত রাখতেন। এভাবে ম্যানর হাউস থেকে প্রভু তার অধীনস্থ কৃষক ও ভূমিদাসদের অর্থ শ্রম শোষণ করতেন। এরপর যোদ্ধা শ্রেণী। সামন্ততান্ত্রিক শাসন কাঠামোয় একটি সুসংঘবদ্ধ যোদ্ধা শ্রেণীর গঠন ও যোদ্ধাদের স্বার্থ সংরক্ষণ বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ ছিল।
সামন্ততন্ত্রে বীর যোদ্ধাদের বলা হতো নাইট। সামন্ত ব্যবস্থায় স্থানীয় ভূস্বামীরা সামরিক নেতায় পরিণত হতেন। তাদের নেতৃত্ব সমাজে সশস্ত্র কৃষক শ্রেণীর উত্থান ঘটে। বৈদেশিক আক্রমণ প্রতিহত করা ছাড়া অভ্যন্তরীণ সংকটের মোকাবিলা করাও এই যোদ্ধা শ্রেণীর গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়ায়। এরপর বলা হচ্ছে সামন্ততন্ত্রের পতনের কারণ। সামন্ততন্ত্রের পতনের পিছনে বেশ কয়েকটি কারণ ছিল। সেগুলি হলো: ১. গতিহীন উৎপাদন ব্যবস্থা। দশম শতক থেকে ইউরোপে জনসংখ্যা ক্রমে বাড়তে থাকে, কিন্তু এই বর্ধিত জনসংখ্যার সঙ্গে সামঞ্জস্য রেখে সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার কেন্দ্রবিন্দু ম্যানরগুলিতে খাদ্য উৎপাদন বেড়ে উঠতে পারেনি বলে অধ্যাপক মরিস ডব মনে করেন। এরপর জনসংখ্যা হ্রাস। খ্রিস্টীয় চতুর্দশ থেকে পঞ্চদশ শতকে ইউরোপে যুদ্ধ, দুর্ভিক্ষ, প্লেগ প্রভৃতির ফলে জনসংখ্যা ভীষণভাবে কমে যায়। ফলে মানুষের সংখ্যার অনুপাতে জমির পরিমাণ বেড়ে যায়, কিন্তু সেই তুলনায় কৃষকের অভাবের ফলে বহু জমি অনাবাদি পড়ে থাকে এবং কৃষি উৎপাদন বিশেষভাবে ব্যাহত হয়। এরপর কৃষক বিদ্রোহ। সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার চালিকা শক্তি ছিল কৃষকের শ্রম, কিন্তু সামন্ততন্ত্রে এই কৃষকরা ছিল শোষিত ও নির্যাতিত। সামন্তপ্রভু চার্চ প্রভৃতির আরোপিত বিভিন্ন ধরনের কর প্রদান করে কৃষক নিঃস্ব হয়ে যেত। এছাড়াও প্রভুর জমিতে বিনা পারিশ্রমিকে বেগার খাটার ফলে কৃষকের দুর্দশা চরমে উঠত। এরপর ভূমিদাস বিদ্রোহ। সামন্ততন্ত্রে সর্বাপেক্ষা শোষিত শ্রেণী ছিল নিঃস্ব ভূমিদাসরা। তীব্র শোষণ, অত্যাচার ও শারীরিক নির্যাতনে জর্জরিত হয়ে ভূমিদাসরা মাঝে মধ্যেই তাদের প্রভুর বিরুদ্ধে বিদ্রোহ করত। এরপর বাণিজ্যের বিকাশ। ইতিহাসবিদ হেনরি পিরেন উল্লেখ করেছেন যে এর ফলে সামন্ততান্ত্রিক গ্রামীণ ম্যানরগুলির শোষিত ও নির্যাতিত বহু কৃষক ও ভূমিদাস গ্রাম ছেড়ে শ্রমিকের কাজ করতে শহরে চলে আসতে থাকে। এভাবে ম্যানরের শ্রমজীবী মানুষের সংখ্যা ক্রমে হ্রাস পেতে থাকে এবং সামন্ততন্ত্রের অবক্ষয় শুরু হয়। এরপর মূল্যায়ন। উপরিউক্ত এইসব কারণগুলির জন্য খ্রিস্টীয় চতুর্দশ শতকের মধ্যভাগ থেকে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের অবক্ষয় শুরু হয়। কিন্তু এই সময় আশ্চর্যজনকভাবে পূর্ব ইউরোপে আবার নতুন করে সামন্ততন্ত্রের প্রসার ঘটতে শুরু করে। উদাহরণ হিসাবে বলা যায়, রাশিয়ায় সামন্ততান্ত্রিক ব্যবস্থা এর পরও দীর্ঘদিন অটুট থাকে। বন্ধুরা, এখানে class ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।